আজকে আমি বলছি সুজন চক্রবর্তী বলো বা আজকে যদি অরূপ বিশ্বাস বলো, এমনকি আমাদের যে Subhendu Adhikary তিনিও যদি যেতেন, তাদেরকে কি ছেড়ে দিত? না তাদেরকে কলমা পড়তে বললে তারা কলমা পড়ে বলতে পারতো? আমি একটা সারা শরীরের মধ্যে টাইম বোম বাঁধি, গিয়ে পাকিস্তানে যাই, পাকিস্তানে গিয়ে উড়িয়ে দিয়ে আসি পাকিস্তানকে।
Kashmir এর পেহেলগাঁওয়ের ঘটনা নিয়ে প্রত্যেকের কিন্তু মুখে আলোচনা রয়েছে। কেউ কেউ দীর্ঘশ্বাস ফেলছেন, কেউ কেউ আবার ওটাকে চাপা দেওয়ার জন্য তারা কি করছে, এক এক ধরনের কথা বলছে। আমি একটা আপনাদের কথা বলি, যারাই বলছেন এই দেশে ভারতবর্ষে বসে, তারা কি কেউ ভারতবাসী নন? যে ঘটনা ঘটেছে আমাদের ভারতের শীত দাঁড়াতে গুলি করে দিয়ে যায়নি, মানুষগুলো নয়, ভারতবর্ষের শীত দাঁড়াতে গুলি করেছে। আমার পাশে রয়েছে সংঘমিত্রা দি, উনি হচ্ছেন বিজেপি নেত্রী। তবে সংঘমিত্রা দি, কি কি বলা হচ্ছে এর মধ্যে রাজনীতি, কি কি বলা হচ্ছে যে ওরা কারা, ওরা কি মানে বিদেশি না আমাদের দেশি, আমাদের ইন্টেলিজেন্স কি করছে, ওরা এক মাস ধরে এখানে এসে বসেছিল। তৃতীয় নম্বর যে কেন ওরা বেছে বেছে স্বামীদের মেরে গেল, স্ত্রীদের মারলো না?
স্বামীদের মেরে গেল, স্ত্রীদের মারলো না, আমি তো এর মধ্যে কোনো মানে যুক্তিকতা খুঁজে পাচ্ছি না। কারণ যাকে সামনে পেয়েছে তাকেই মেরেছে, আর আমি সেখানে প্রেজেন্ট ছিলাম না। এই কথাটার মধ্যে আমি মানে মনে হয় this is very irrelevant. এবং একজন মহিলাকে যখন বলেছে, যখন বলছে যে আমাকে মারো, ও যখন বারবার করে বলছে যে আমাকে মারো, বলছে মোদিকে গিয়ে বলো। তার মানে রাগ, হিংসা সবকিছুর কেন্দ্রবিন্দু কিন্তু সেই নরেন্দ্র মোদী। কেন? কারণ নরেন্দ্র মোদী আজকে ভারতকে সেই জায়গায় নিয়ে গেছে, পৃথিবীর আজকে একটা মানে one of the biggest strength যাকে বলে, সেই জায়গায় আজকে ভারতবর্ষ পৌঁছেছে। আজকে তো সেটা তো কেউ অস্বীকার করতে পারে না। আজকে জ্বালা ধরছে পাকিস্তানে, আজকে জ্বালা ধরছে চীনের, বাংলাদেশের, আজকে সবাই ঘুরে ফিরে সেই ভারতকে অ্যাটাক করছে, আর এই মানুষটাকে অ্যাটাক করছে কারণ তিনি ভারতবর্ষকে যে লেভেলে নিয়ে গেছে যা কোনোদিন এর আগে ছিল না।
একটা জিনিস আপনাকে বলি যে আমরা মানে আমাদের যে সোশ্যাল মাধ্যমগুলো রয়েছে, সেই সোশ্যাল মাধ্যমেও আমরা দেখলাম একটা জিনিস হচ্ছে, আসামের এক প্রফেসর তিনি কলমা পড়েছিলেন বলে তিনি বেঁচে গেছেন।
আজকে তিনি কলমাটা জানতেন, সেই মুহূর্তে প্রাণ বাঁচাতে উনি পড়েছেন। আজকে সোশ্যাল মিডিয়ায় এটাই সব থেকে বেশি আজকে ভাইরাল হচ্ছে, কলমাতে কি কি লেখা আছে, কি সব ইলাল্লাহি ইলাল্লাহি যাই হোক what ever, তো সেগুলো নাকি আজকে আমাদের মুখস্থ করতে হবে। তো আমাদের এরকম একটা দিন এসে গেল। আজকে শঙ্কু তুমি বলো, আজকে যদি তুমি আজকে যেতে সে কাশ্মীরে বেড়াতে যেতে, ওই মিনি সুইজারল্যান্ডে যেতে, সেখানে কি তোমাকে বলতো কলমা পড়তে?
Kashmir
তুমি বলতে পারতে?
একদমই না।
বলতে পারতে না। আজকে আমি বলছি সুজন চক্রবর্তী বলো, বা আজকে যদি অরূপ বিশ্বাস বলো, এমনকি আমাদের যে Subhendu Adhikary তিনিও যদি যেতেন, তাদেরকে কি ছেড়ে দিত? না তাদেরকে কলমা পড়তে বললে তারা কলমা পড়ে বলতে পারতো? এখানে সন্ত্রাসবাদীরা এসছে এবং সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না। সন্ত্রাসবাদ সন্ত্রাসবাদ, যারা করে তারা হচ্ছে পিশাচ, তারা তাদের মগজ ধোলাই হয়, তারা আসে মানুষ মারতে, তারা কিছু ভাবে না। আজকে একটা ভিডিও দেখলাম যেখানে 3-4 জন একটা গাড়ি করে যাচ্ছে আর তার মধ্যে এরকম দেখাচ্ছে তারা এরকম কলমা বলছে এবং তারা ওই বিভিন্ন শ্লোক আল্লাহর নামে বলছে। আল্লাহ তাদের আল্লাহ কি এত নিষ্ঠুর যে মানুষকে খুন করতে বলে? টুরিস্ট যারা, নিরীহ টুরিস্ট যারা কাশ্মীরে গেছে, যেখানে গিয়ে তারা আনন্দ করছে, আজকে ভাবুন তো 7 দিন আগে বিয়ে হয়েছে, হাজবেন্ড ওয়াইফ, তারা আনন্দের সঙ্গে তারা তাদের সঞ্চিত টাকা দিয়ে তারা বেড়াতে গেছে, তারা মধুচন্দ্রিমা করতে গেছে, তাদেরকে মেরে ফেলা হলো, স্বামীকে মেরে ফেলা হলো। আজকে যে বিতান আমাদের এখানেই থাকে বৈষ্ণবঘাটায়, আজকে সে সান ফ্রান্সিসকো থেকে এসছে, স্ত্রীকে নিয়ে বাচ্চাকে নিয়ে বেড়াতে গেছে, আজকে সে কিভাবে তাকে মেরে ফেলা হলো?
হুম
তার মানে কি নারী বা পুরুষ বলে নয়, তারা হিন্দুদের ওপর অ্যাটাক করেছে। আজকে যে ঘোড়া মানে ঘোড়শাবক বা ঘোড়া চালায় যে ছেলেটি, সে বলছে সে নাকি বন্দুকটা কেড়ে নিতে গিয়েছিল বা যে কোনো ভাবে হোক তার গায়ে লেগেছে, but that was an accident, accidentally সে মারা গেছে, ওটা অ্যাক্সিডেন্ট।
হুম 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 hmm ওটা অ্যাক্সিডেন্ট।
আজকে এক CRPF 30 meters ভেতরে চলে গেছিল পিওকের দিকে বা কোনো একটা বর্ডারের দিকে, তাকে ওরা আটকে নিয়ে চলে গেছে পাক সেনারা। আজকে দিনের পর দিন এই অত্যাচার, দিনের পর দিন, সে উড়ি থেকে বলুন, আজকে পুলওয়ামা বলুন, আজকে এই এত বড় একটা নারকীয় কাণ্ড এর আগে কখনো ঘটেনি, আমরা শিউরে উঠেছি।
ভারতের শরীরের মধ্যে কি পোকাগুলো কিলবিল করছে?
আমি তো যখন দেখেছি আমার মনে হচ্ছে আমি একটা সারা শরীরের মধ্যে টাইম বোম বাঁধি, গিয়ে পাকিস্তানে যাই, পাকিস্তানে গিয়ে উড়িয়ে দিয়ে আসি পাকিস্তানকে। কিন্তু অনেকে বলছে এটা পাকিস্তান নয়, লস্করি তাইবারই একটা ছোট শাখা সংগঠন এটা করেছে। কিন্তু পাকিস্তান কি জানে না? তাদের ইন্টেলিজেন্স কি জানে না?
পাকিস্তানের সংসদে তো এটা নিয়ে খুব উল্লাস হয়েছে।
হ্যাঁ, উল্লাস তো করছে, আবার বলছে যে তাদের নাকি, তাদের প্রেসিডেন্টের নাকি কম্পন হচ্ছে, ভয় পাচ্ছে। আজকে ভারত যদি সমস্ত, আজকে যদি ইন্দাস যে নদী, সিন্ধু নদীর জল আটকে দেয় বা সমস্ত যদি আমাদেরকে এখান থেকে বন্ধ করে দেওয়া হয়, তাই বাংলাদেশ বলুন পাকিস্তান বলুন, ওদেরকে খুব ভালো হবে। একটা টাইম তো হয়েছিল যে তাদের কাছে একটা টমেটো পর্যন্ত তারা পাচ্ছিল না, পেঁয়াজ পর্যন্ত পাচ্ছিল না। ওদের আছেটা কি নিজেদের? সমস্ত তো ভারতের ওপর তাদেরকে নির্ভর করতে হয়। ভারতের পেছনে লেগে আমি যদি আজকে এই জায়গায় থাকতাম, আজকে আমি হলে এই মুহূর্তে গিয়ে পিওকে দখল করতাম।